এই জায়গায় আইয়া তারপরে কি বলে এটাকে একেবারে নিম্ন কোর্ট যেটা ম্যাজিস্ট্রেট কোর্ট ম্যাজিস্ট্রেট করে আমার জামিন বাতিল করে মামলা যায় জজ কোর্টে জজ আমার মামলা বাতিল করে জামিন বাতিল হাইকোর্টে যখন আমার মামলার জামিন বাতিল করছে আমার আম্মা দুই তিন ঘন্টা পানি ঢালছে এরপর এই বেতার নিয়ে সুস্থ রেখে আমার আম্মা আমার কারাগারে থাকা অবস্থায় কালকে কালকে চোখের নিচে গর্ত করে ফেলছে কালো দাগ করে ফেলছে এমনকি এক পর্যায়ে আম্মার চোখে সানি বসে সানি চশমা ইউজ করা লাগতেছে একটা চোখে দেখে না এই পরিস্থিতি ম্যাজিস্ট্রেট করে জামিন হয় জজ কোর্টে বাতিল হয় জজ কোর্টে জামিন হয় হাইকোর্টে বাতিল হয় হাইকোর্টে জামিন হয় সুপ্রিম কোর্টে বাতিল হয় কি হয়েছে সুপ্রিম কোর্টে যখন জামিন বাতিল হয়েছে

মালপত্র এটাও বলি আপনার যা সামানা আছে মালপত্র গুছাই ফেলেন আপনার বে করে দিন এখন দীর্ঘদিন পর বিকল্পনা করতে পারেন

আমি ফিল করছি তাহলে আমার খালি মাথায় একটাই ঘুরতেছে যেই মা আমার খালি করে জামিন হয়েছে এটা শুনে লেগেছে উনি যদি শুনে যে গেট থেকে যে চোখের সামনে থেকে এই যে একটু

যাদেরকে এইভাবে কারাগারে পাঠানোর পর দু একটা দরজায় খোলা আমার দরজা আল্লাহ একটা ব্যবস্থা আল্লাহ একটা করে রক্ত হয়ে গেছে না গেলাম একটু নামাজ পড়তে আমি কারণ কি বললাম ভাই

তার কি পৃথিবীর কারণে ভয় পাওয়ার দরকার আছে করতে পারবে তাহলে ক্ষমতা আমাকে বলেন সমস্ত ক্ষমতার মালিক